আসসালামু আলাইকুম, Rofia Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, খুবই চমৎকার ইউরোপ কালেকশনের একটি প্রোডাক্ট নিয়ে। খুবই সুন্দর, সম্পূর্ণ নতুন একটি ডিজাইন, নিউ কালেকশন। এই প্রোডাক্টটিতে থাকছে 5 সিট, সাথে একটি table free, centre table free. খুবই চমৎকার একটি প্রোডাক্ট, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। 2 2 1, সাথে একটি কর্নার, খুবই চমৎকার, তারই সাথে একটি টেবিল ফ্রি। আমাদের লোকেশন বলে দিচ্ছি, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, বাগানবাড়ি, সিএনজি গ্যারেজ। বাসে আসলে উত্তর বাড্ডা হোসেন মার্কেট নেবে আমাদেরকে কল দিবেন। আমরা সিটে ব্যবহার করেছি 5 ইঞ্চি সলিড ফোম, দেখতে ফুল 8 ইঞ্চির মতো মনে হচ্ছে, কিন্তু আমরা ব্যবহার করেছি 5 ইঞ্চি সলিড ফোম। হাতলে ফোম, পিছনে ফোম, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়ের উপরে সলিড ফোম দিয়ে করা, খুব সুন্দর স্ট্রং লাগানো, খুব সুন্দরভাবে ডিজাইন করা। চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের রুচি অনুসারে, রুচি অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। এই প্রোডাক্টটিতে আমরা ফ্রেম ব্যবহার করেছি, ভিতরে কেরোসিন কাঠ আর বাহিরে হচ্ছে বেলজিয়ামের এসএস মেটাল দিয়ে করা। টেবিলটা হচ্ছে 30 ইঞ্চি বাই 30 ইঞ্চি, গ্লাসটা খোলা যায়। মাঝখানে কত সুন্দরভাবে আমরা ফোমের উপরে, ফোমের নিচে গর্জনে ফ্লাই দেওয়া, ফোমের উপরে স্ট্রং বসানো। পায়াগুলো হচ্ছে বেলজিয়ামের মেটাল দিয়ে তৈরি করা, খুবই চমৎকার এসএস মেটাল, খুব চমৎকার, বাহির থেকে ইনপুট করা, এগুলো বাহির থেকে আসে, গোল্ডেন কালার। যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করলেই, অর্ডার কনফার্ম করার পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্টের টাকা পরিশোধ করতে পারবেন। খুবই সুন্দর এই প্রোডাক্টটির ডিসকাউন্ট প্রাইস মাত্র 52,500 টাকায় পেয়ে যাচ্ছে, সাথে একটি টেবিল ফ্রি, 30 ইঞ্চি বাই 30 ইঞ্চি একটি টেবিল ফ্রি। গ্লাসটা পেয়ে যাচ্ছেন 8 মিলিমিটার। খুবই চমৎকার অসাধারণ একটি টেবিল, তারই সাথে নিচে সোফার সাথে ম্যাচ করে তৈরি করা। আমরা সোফার হাতলে কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করেছি, খুব অদক্ষ কারিগর দ্বারা খুব সুন্দরভাবে কাজ করা, ডিজাইন করা, অসাধারণ ফুটে উঠেছে। ডিজাইনটা সামনে থেকে খুব সুন্দর লাগে। আমাদের 31টা ব্যাংকের EMI আছে, আপনারা EMI করতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, আমাদের কাছে আরও বিশাল কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, কালার আছে। এই প্রোডাক্টটিতে আরও পেয়ে যাচ্ছেন 10 বছরের সার্ভিসিং ফ্রি, 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজের ফ্যাক্টরিতে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।